আজকে আমরা জেনে নেব শিশু যেভাবে কৃমি দ্বারা আক্রান্ত হয়, কৃমি হওয়ার কারণ কি কি কারণে বাচ্চাদের শিশুদের কৃমি হয়ে থাকে, এটা আমরা দেখে নেব। এক নম্বর আমরা দেখে নিচ্ছি, বাইরের মাটির উপর হামাগুড়ি ও খেলার সময় শিশু কৃমি সংক্রমিত হয়। মাটিতে পড়ে আছে বাচ্চা, মাটির থেকে জীবাণু, যে কৃমির জীবাণুর উপরে আছে সেখান থেকে বাচ্চার হাত পায়ের এবং মুখের মধ্য দিয়ে কৃমি পেটের ভিতর প্রবেশ করে থাকে। দেখতে পাচ্ছি কৃমি জীবাণুটা কেমন থাকে। হুম ল্যাট্রিন থেকে ফিরে সাবান দিয়ে হাত ভালোভাবে না ধুয়ে শিশুকে খাবার খাওয়ালে কৃমি হয়। অবশ্যই আমরা মা যারা রয়েছি অবশ্যই প্রতিবারই খাবার আগে যদি সাবান দিয়ে হাতটা ধুয়ে নিই, সেক্ষেত্রে বাচ্চাদের কৃমি হওয়ার সম্ভাবনা একেবারেই কম থাকবে। আরেকটা জিনিস, বাজার থেকে যে সবজি বা গাছ থেকে পেরে যে সবজি ফলমূল আমরা খাই, এই দেখতে পাচ্ছি চিত্রে একটি শিশু পেয়ারা খাচ্ছে। যদি এটা ধু না ধুয়ে খাওয়া হয় তাহলে এই পেয়ারার গায়ে লেগে থাকা জীবাণু, কৃমির জীবাণু রয়েছে, এখান থেকে কৃমির দ্বারা আক্রান্ত হয়ে থাকবে। বাড়িতে অস্বাস্থ্যকর ল্যাট্রিন থাকলে ল্যাট্রিনের গর্ত ঠিকভাবে তৈরি না করলে কৃমির জীবাণু ছড়ায় এবং শিশু কৃমি সংক্রমিত হয়। মাটিতে খালি পেয়ে হাঁটার কারণে শিশু কৃমি সংক্রমণ হয়ে থাকে। শিশুরা খালি পেয়ে হাঁটে, অবশ্য বাচ্চারা খালি পেয়ে হাঁটে, এই এই কারণগুলো বাচ্চারা করেই থাকে, আর এই কারণে বাচ্চাদের বেশিরভাগ দেখা যায় কৃমিতে আক্রান্ত হয়। তো আমরা চেষ্টা করব এই কাজগুলো থেকে বিরত রাখার জন্য, যদি বাচ্চাকে কৃমির জীবাণু হাত থেকে রক্ষা করতে চাই। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এই ছিল কৃমি সংক্রান্ত বাচ্চাদের ভিডিও। ধন্যবাদ সবাইকে নিয়ে বিদায় নিচ্ছি আজকে।